আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো অত্যন্ত দুঃখের সংবাদ, গাজায় ব্যাপক মাত্রায় অনাহার ছড়িয়ে পড়েছে, শতাধিক সংস্থার দাবি। ইহুদিবাদী ইসরায়েল গাজায় কোনো খাদ্যদ্রব্য প্রবেশ করতে দিচ্ছে না। গাজা জুড়ে ব্যাপক মাত্রায় অনাহার ছড়িয়ে পড়েছে বলে সতর্ক করেছে একশোটির বেশি সাহায্য সংস্থা। তারা অভিযোগ করেছেন ইসরায়েল গাজার ভেতরে খাদ্য বিতরণ করতে দিচ্ছে না। সেভ the চিলড্রেনের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো গোপনে পারমাণবিক অস্ত্র সরিয়ে ফেলছে যুক্তরাষ্ট্র। গোপনে পারমাণবিক স্থানান্তর করছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে এই ধরনের অস্ত্র স্থানান্তর করছে। ফাঁস হওয়া গোপন নথিতে এই তথ্য উঠে এসেছে। আজ আল মায়াদিন টিভির এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে মামদানিকে কেন আক্রমণ করছে যুক্তরাষ্ট্রের হিন্দুত্ববাদীরা? নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রাইমারিতে বিস্ময়কর জয় পেয়েছেন এক নতুন বাস্তবতা সৃষ্টি করেছেন মুসলিম প্রার্থী জোহরান মামদানি। প্রগতিশীল এজেন্ডা যেমন শহর জুড়ে ভাড়া স্থগিত, ট্যাক্স অর্থে শিশুদের যত্ন এবং দ্রুত ও নিখরচা বাস পরিষেবা। তিনি নির্বাচনে লড়ছেন এবং পঁচিশে জুন নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে মুসলিম নির্বাচনে প্রার্থী হিসেবে প্রথম মেয়র মনোনীত হয়েছেন। কিন্তু ভারতের বংশোদ্ভূত হিন্দুত্ববাদীরা তাকে আর ভালো থাকতে দিচ্ছে না। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে পাওয়ার ব্যাংকের ব্যাটারির মাধ্যমে মাঝাকাশে অস্ট্রেলিয়ার বিমানে আগুন। অস্ট্রেলিয়া সিডনি থেকে হোবার্টগামী ভার্জিন অস্ট্রেলিয়ার একটি বিমান বড় দুর্ঘটনার হাত থেকে বেঁচেছে। মাঝাকাশে আগুন লাগে যাত্রীবাহী বিমানটিতে। বিমানকর্মীদের তৎপরতায় দ্রুত আগুন নেভানো সম্ভব হয়। এর কিছুক্ষণ পরে নিরাপদে অবতরণ করে বিমানটি। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের সঙ্গে আতাত মেনে নেওয়া হবে না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে আমরা মেনে নেব না। তিনি বলেছেন, আপনি বিএনপি জামাত যে দলই করেন না কেন সেটি আমাদের ব্যাপার না, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে গোপনে আতাত করে তাদেরকে এদেশে ফিরে এনে দেশটাকে অস্থিতিশীল করতে চান, এই চক্রান্ত কোনোভাবেই মেনে নেওয়া হবে না। আজ এক জনসভার ভাষণে হাসনাত আবদুল্লাহ এসব হুঁশিয়ারি দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ব্যাপক মাত্রায় অনাহার ছড়িয়ে পড়েছে, শতাধিক সংস্থার দাবি, মারা যাচ্ছে অসংখ্য মানুষ। গাজা জুড়ে ব্যাপক মাত্রায় অনাহার ছড়িয়ে পড়েছে বলে সতর্ক করেছে একশোটির বেশি সাহায্য সংস্থা। তারা অভিযোগ করেছে, ইসরায়েল গাজার ভেতরে খাদ্য বিতরণ করতে দিচ্ছে না। সেভ the children এবং মেডিসিনস স্যান্স ফ্রন্টিয়ার্স এমএসএফ সহ একশোটির বেশি সংস্থা এক যৌথ বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনিরা আশা ও হৃদয়ভঙ্গের ফাঁদে পড়েছে। সহযোগিতা যুদ্ধবিরতির জন্য অপেক্ষা করে তারা দেখছে ভয়াবহ পরিস্থিতি। ইসরায়েল স্বীকার করেছে যে গাজায় সহায়তার পরিমাণ কমেছে, যদিও এর কর্মকর্তারা বলছেন খাদ্য আছে, কিন্তু সংস্থাগুলো তা মানুষকে দিতে পারছে না। কিন্তু ইহুদিবাদী ইসরায়েল সমস্ত মিথ্যা দাবি করছে। আসলে গাজায় এখন তারা কোনো ত্রাণ পৌঁছাতে দিচ্ছে না। সংস্থাগুলো চিঠিতে বলেছে, দিনে মাত্র আটাশটির মতো ট্রাক এখন গাজায় প্রবেশ করতে পারছে। পঁচিশ লক্ষ মানুষের গাজায় এখন মাত্র আটাশটি ট্রাক কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই অল্প পরিমাণ ত্রাণ দিয়ে গাজায় মানুষেরা তাদের চাহিদা পূরণ করতে পারছে না। অবস্থায় পুরো গাজা জুড়ে সবকিছু এখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েলেরা গাজার সবকিছু ধ্বংস করছে প্রতিনিয়ত। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদী ইসরায়েল যে ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে তাতে কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তাদের এই কর্মকাণ্ড। গোপনে পারমাণবিক অস্ত্র সরিয়ে ফেলছে যুক্তরাষ্ট্র। গোপনে পারমাণবিক স্থানান্তর করছে যুক্তরাষ্ট্র। দেশটি যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে এই ধরনের অস্ত্র হস্তান্তর করছে। ফাঁস হওয়া গোপন নথিতে এই তথ্য উঠে এসেছে। এ অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র বি একষট্টি বাই দুই পারমাণবিক বোমা পরিবহন করা হয়েছে। এতে বিশটি অত্যাধুনিক এই বোমা ছিল। এই বোমাগুলো প্রতিটি ধ্বংস ক্ষমতা হিরোশিমার ব্যবহৃত বোমার থেকে অত্যন্ত তিন গুণ বেশি। এই বোমাগুলো সরাসরি যুক্তরাষ্ট্র সরিয়ে নিচ্ছে। তবে কী কারণে তারা এসব বোমা সরিয়ে ফেলছে সে বিষয়ে এখনও স্পষ্ট করে কোনো তথ্য কেউ জানাতে পারেনি। ধারণা করা হচ্ছে এই বোমাগুলো হয়তো বিপজ্জনক পরিস্থিতির মধ্যে রয়েছে, যে কারণে এই বোমাগুলো এখন সরিয়ে ফেলা হচ্ছে। এসব বোমা যেন ভবিষ্যতে কোনো ধ্বংসাত্মক কার্যক্রম চালাতে না পারে, এ কারণে এই ধরনের কার্যক্রম হাতে নিয়েছে যুক্তরাষ্ট্র। বিশেষ করে তারা মনে করেছে এসব বোমাগুলো দিয়ে আবারও যদি কোনরূপ তাদের উপর হামলা চালানো হয় তাহলে তারা বিষয়টিকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না। এ কারণে তারা এই ধরনের পদক্ষেপ হাতে নিয়েছে। পারমাণবিক অস্ত্র পরিবহনের এই কার্যক্রমটি নজরদারি করে বিশেষ পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা নিউক ওয়াচ ইউকে। তারা জানিয়েছে, বিমানটি পনেরো জুলাই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের লুইস ম্যাস কোস্ট বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। পরে এটি নিউ মেক্সিকোর কিটল্যান্ড বিমান ঘাঁটিতে নামে। এটি মার্কিন বিমান বাহিনীর সবথেকে বড় পারমাণবিক সংরক্ষণাগার ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র। এখানে সেই বোমাগুলো রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে সব বোমা দিয়ে তারা হয়তো কোনো কিছু করবে এ কারণে, কিংবা ওইসব ঘাঁটিতে এর থেকে আরও শক্তিশালী বোমা রাখতে পারে, এই কারণে এই ধরনের কার্যক্রম চালাতে পারে তারা। মামদানিকে কেন আক্রমণ করছে যুক্তরাষ্ট্রের হিন্দুত্ববাদীরা? নিউ ইয়র্ক শহরের মেয়র নির্বাচনে ডেমোক্রেট প্রাইমারিতে বিস্ময়কর জয় পেয়ে এক নতুন বাস্তবতা সৃষ্টি করেছে মুসলিম প্রার্থী জোহরান মামদানি। প্রগতিশীল এজেন্ডা যেমন শহরজুড়ে ভাড়া স্থগিত, ট্যাক্স অর্থে শিশু যত্ন ও দ্রুত নিখরচা বাস পরিষেবা এনে তিনি নির্বাচনে লড়েন এবং পঁচিশে জুন নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে পরাজিত করে কেম মেয়র নির্বাচন প্রার্থী হিসেবে মনোনীত হন। তবে এই জয়ের পরপর থেকে বিশেষ করে ভারতীয় বংশোদ্ভূত হিন্দুত্ববাদীরা সম্প্রদায় এক অংশ মামদানির বিরুদ্ধে ব্যাপক আক্রমণাত্মক শুরু করেছে। তিনি একজন মুসলিম হওয়ার কারণে বিশেষ করে তার উপর এই ধরনের চক্রান্ত শুরু করেছে। এই ধরনের কোনো কর্মকাণ্ড কোনোভাবে গ্রহণযোগ্য নয়। বিশেষ করে ভারতীয় হিন্দুত্ববাদীরা এই ধরনের চক্রান্ত করে। তারা মুসলিমরা বিশ্বের কোনো দেশে যদি কোনো ভালো অবস্থানের গিয়ে থাকে তাহলে তাদেরকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাতে হবে এটা হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী লোকজনেরা খুব ভালো করেই জানে। তাই জোহরান মামদানিও তার বিরুদ্ধে একই কাজ করছে ভারতের হিন্দুত্ববাদীরা। তারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এই মামদানিকে খারাপ হিসেবে পরিচয় করে দিতে চাইছে। এ অবস্থায় জোহরানি মামদান তিনি নিজে অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি সঠিক পথে থাকার জন্য, কিন্তু এই হিন্দুত্ববাদীরা Bangladesh টাকে যেমন অস্থিতিশীল করে রেখেছে তেমনি একইভাবে তারা যুক্তরাষ্ট্রের এই মেয়রকেও অস্থিতিশীল করে রাখতে চায়, যাতে করে মুসলিমরা কোনো ভালো কিছু করতে না পারে আর ভালো কোনো রেকর্ড অর্জন করতে না পারে। এ কারণে এই হিন্দুত্ববাদীরা এখন তার বিরুদ্ধে খেপেছে। তারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোই ব্যবহার করে তারা সরাসরি জোহরানি মামদানির বিরুদ্ধচারণ করছে। এত কিছুর পরও তিনি সবকিছু নীরবে সহ্য করেছিলেন, কিন্তু তিনি আজ ঘোষণা দিয়েছেন না আর নয়, হিন্দুত্ববাদীদের এবার সময় এসেছে চরম শিক্ষা দিতে হবে। আর জোহরানি মামদানি তিনি এই কাজটি করছেন, তিনি হিন্দুত্ববাদীদের এবার চরম শিক্ষা দিতে শুরু করেছেন। এ কারণে হিন্দুত্ববাদীরা এখন অনেকটা আতঙ্কের ভিতরে রয়েছে। আওয়ামী লীগের সঙ্গে আতাত মেনে নেওয়া হবে না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনোভাবেই যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আপনাদের চার কোটি সন্তানদের তারা বাঁচতে দেবে না। আপনারা অনেকেই ভাবছেন আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে, আমাদের লড়াই এখনও শেষ হয় নাই। দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি ঢাকায় যখন আগুন লেগেছে তখন সেই আগুনে আলু পোড়া দিতে খেতে এসেছিল আওয়ামী লীগ। আপনি বিএনপি করেন, জামাত করেন, আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করবেন তা কখনোই মেনে নেওয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির এই নেতা আরও বলেছেন, বাংলাদেশটাকে যে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়েছিল শেখ হাসিনা, সেখান থেকে আল্লাহ পাক আমাদের যে অবস্থানে নিয়ে এসেছে তার জন্য কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আমরা চাই বাংলাদেশটা হবে নতুন বাংলাদেশ। এ বাংলাদেশে কোনো হানাহানি মারামারি থাকবে না। বাংলাদেশটাকে আমরা খুব ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে এটি সত্যি আমাদের জন্য খুব বড় পাওয়া। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। তা না হলে তাকে এর আগের টার্মে অনেকবার অনেকেই তাকে ক্ষমতায় বসাতে চেয়েছিল, কিন্তু পারেনি। আমরা অনেক চেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোভাবে পেয়েছি। এটি সত্যি বাংলাদেশের জন্য একটি ভালো সংবাদ। কিন্তু দেখা যাচ্ছে কিছু এক শ্রেণীর মানুষ যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ভালো কিছু করুক সেটি তারা কখনোই হতে দেবে না। এ কারণে তারা নতুন করে চক্রান্ত শুরু করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই ব্যর্থ হতে দেব না। আমরা চাই সরকার যেন রাষ্ট্রটাকে ভালোভাবে চালাতে পারে। সে কারণে যেভাবেই হোক আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে রয়েছে সমস্ত রাজনৈতিক দল।